নমস্কার বন্ধুরা, স্বস্তিনীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। নতুন একটি রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি থোড়ের একটি রেসিপি শেয়ার করব। যারা থোড় খেতে একদমই পছন্দ করে না, এরকম একটি রেসিপি থাকলে সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করছি আজকের রেসিপি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে থোড় নিয়েছি। প্রথমে থোড়ের খোসাগুলোকে আমি পিলারের সাহায্যে ফেলে দেব। আর আমরা সকলেই জানি থোড়ে প্রচুর আঁশ থাকে, এই আঁশগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু রেসিপি একদমই ভালো হয় না আর খেতেও ভালো লাগে না। তাই খুব ভালো করে আঁশগুলোকে ফেলে দিতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে পিলার পিলার দিয়ে আঁশগুলোকে ফেলে দিয়েছি। আঁশগুলোকে ফেলে দিয়ে দেখতেই পাচ্ছেন আমি এখানে চাকচাক করে কেটে নিয়ে আর মাঝখানে যে আঁশগুলো বেরোচ্ছে আঁশগুলোকে আমি আঙুলের সাহায্যে ফেলে দিচ্ছি। এইভাবে করে করলে আঁশগুলো কিন্তু একদমই চলে যাবে আর একদমই আঁশগুলো থাকবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি চাকচাক করে আমি সবগুলোকে কেটে নিচ্ছি আর আঁশগুলোকে আমি ফেলে দিচ্ছি। তো সবগুলোকে ঠিক এইভাবে করে চাকচাক করে কেটে নেবার পর আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আর ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবার পরও কিছু আঁশ থেকে যায়, সেগুলোকে আমি হাতের সাহায্যে একদম ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলোকে কেটে আমি রেডি করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কেটে নেবার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এক চিমটি লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে থোড়গুলোকে মজে নিচ্ছি। এতে করে থোড়গুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটি হয়ে যাবে। এইভাবে করে আমি খুব ভালো করে মজে নেবার পর আমি দশ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তেলটা গরম করে নেবার পর ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা, অল্প পরিমাণ দিয়ে দিলাম বাদাম, হাফ চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে, সবশেষে দিয়ে দেব থেতো করা গরম মশলা। আমি গরম মশলাটাকে থেতো করে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে স্মেলটা তেলের মধ্যে ছড়াতে পারে। যাই হোক, ফোড়নটাকে কয়েক সেকেন্ড খুব ভালো করে নেড়ে নেবার পর একটি আলু আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আমি আলুটা দেবার পর গোবিন্দভোগ চালটা দিচ্ছি। আপনারা চাইলে তেলটা গরম হবার পর প্রথমেই গোবিন্দভোগ চালটাকে ভেজে নিতে পারেন। তবে এই রেসিপিটি আমি চটজলদি করছি, সেই কারণে আমি আপনাদের সঙ্গে এইভাবে শেয়ার করছি। তো আলুটা ভাজার হওয়ার সাথে সাথে চালটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে, সেই কারণে আমি আলাদা করে আর ভেজে নিয়ে নিই। যাই হোক, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর লবণ, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। দিয়ে কয়েক মিনিট খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে যাবে আর আমার গোবিন্দভোগ চালটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই রেসিপিটি আমরা অনেকে অনেকভাবে করে থাকি, আমি আমার মতন করে রেসিপিটি শেয়ার করছি। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। একটু ভেজে নেবার পর ধুয়ে কেটে রাখা থোরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটু নুন আমি খুব ভালো করে হাতের সাহায্যে মজে নিয়েছিলাম, এই কারণে কিন্তু অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তো থোরটা দিয়ে দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, কয়েক মিনিট এভাবে করে নেড়ে চেড়ে নেব। থোড়ে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকবে না, সেই কারণে আমি একটু ভেজে নিচ্ছি। কয়েক মিনিট এভাবে করে আমি ভেজে নেবার পর এর মধ্যে একটি মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি জিরে, ধনিয়া, আদা আগে আমি বেটে নিয়েছিলাম, এক চামচই দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টুকরো টমেটো কুচি। সব শেষে দিয়ে দেব কড়াইশুঁটি। সবই আপনারা আপনাদের পরিমাণ মতনই নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর লবণটা আপনারা কিন্তু আন্দাজ মতনই দেবেন, যেহেতু এর আগেও দুবার এই রেসিপিতে লবণ অ্যাড করা হয়েছিল। সবশেষে একটু স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ একটু চিনি দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এতে মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে করে আমি দেখুন তিন থেকে চার মিনিট খুব ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা ভাজা হওয়ার সাথে সাথে থোরটাও খুব ভালো করে ভাজা প্রায় হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণের মধ্যে একটু জলটা অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে নিয়ে আমি আবারও দু তিন মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেব। এতে করে থোরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আবারও আমি দু তিন মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেব। এতে আলু, কড়াইশুঁটি, থোর খুব ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে নেড়ে নেবার পর আবার দু তিন মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম। রেসিপিটি আমার প্রায় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবারও দু তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার নিরামিষের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এইরকম নিরামিষের নিত্য নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, খুব ভালো করে ভেজে নেবার পর আমি সবশেষে দিয়ে দেব ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো সবশেষে ঘিটা দিয়ে আবারও দু তিন মিনিট এভাবে করে একটু নেড়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে থোরের ঘন্ট। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।